হ্যালো বাংলার নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকটি হলো আসেন চ্যাকা খাই, মানে খুবই সুন্দর একটি নাটক। এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম এবং তানিয়া বৃষ্টি, এবং এই নাটকটি পরিচালনা করেছেন সকাল আহমেদ। আমার কাছে উনার, আমি আগে আগেও অনেক নাটক দেখেছি, আমার কাছে ভালো লাগছে। এই নাটকটিও আমার কাছে অসাধারণ লাগছে, মানে ভিন্নধর্মী একটি নাটক। এই নাটকের কাহিনী অন্যরকম একটি নাটক। এই রকমের নাটক বাংলাদেশে এখনও আগে হয়নি, আমি আগে দেখিনি। আর বিশেষ করে মোশাররফ করিমের অভিনয় বা একদম অথেন্টিক অভিনয় করে মোশাররফ করিম, আপনারা জানেন খুবই ভালো অভিনয় করে মোশাররফ করিম। এবং তানিয়া বৃষ্টির অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে। তানিয়া বৃষ্টির সাথে যেমন নিলয় আলমগীর, জবান, মোশাররফ করিম, আরশ খান, সবার সাথে আমি তানিয়া বৃষ্টির কেমিস্ট্রি দেখছি, অভিনয় দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তানিয়া বৃষ্টির অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে। তানিয়া বৃষ্টির কথা বলার ধরন আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে ভাই এই নাটকের মধ্যে মোশাররফ করিম অসাধারণ অভিনয় করছে। এই নাটকটি রোমান্টিক কমেডি জনরার নাটক। আমার কাছে এরকমই মনে হয়েছে এই নাটকটি দেখে। আপনারা যদি বলেন এই নাটকটি আপনি এক কথায় রিভিউ দেন, আমি এক কথায় বলবো ফ্যান্টাস্টিক একটি নাটক, নতুন একটি নাটক। আপনারা যারা যারা নতুন কন্টেন্ট খুঁজেন, নতুন নাটক খুঁজেন, নতুন জনরার নাটক খুঁজেন, আপনারা এই নাটকটি দেখতে পারেন। এই নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত অসাধারণ অভিনয় করেছেন মোশাররফ করিম। আমরা দেখতে পাই মোশাররফ করিম প্রথমেই সে বিয়ের আলাপ নিয়ে যায় তানিয়া বৃষ্টির বাবার কাছে। তার বাবা তাকে তার কাছে বিয়ে দেয় নাই, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তারপরে তানিয়া বৃষ্টির সাথে মোশাররফ করিমের কি বেজাল হয়, তারপরে তানিয়া বৃষ্টি একসময় চেয়ারম্যান হয়, মানে এই সব বিশেষ ঘটনাগুলোকে নিয়েই কিন্তু এই নাটকটি নির্মাণ করা হয়েছে। একসময় তানিয়া বৃষ্টি মোশাররফ করিমের সাথে শত্রুতামি করে, তারপরে কি কি হয় এইগুলো নিয়ে মূলত কিন্তু এই নাটকটি বানানো হয়েছে। গ্রাম্য অঞ্চলের এই নাটকটির মানে শুটিং করা হয়েছে একটি বট গাছের নিচে, একটি দোকানও দেখানো হয়েছে, গ্রাম অঞ্চলের দোকান চটপটি। এক সময় মোশাররফ করিম সেটার ব্যবসা করে, ব্যবসার নাম দেয় খুবই সুন্দর। আপনারা এই নাটকটি দেখলেই বুঝতে পারবেন খুবই চমৎকার একটি নাটক। বিশেষ করে আপনারা যারা যারা দেখেন নাই তারা তো অবশ্যই দেখবেন, মোশাররফ করিমের ভক্ত যারা আছেন তারা তো অবশ্যই দেখবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে যারা যারা মোশাররফ করিম বসের ভক্ত আছেন তারা তো অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।